আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব Liver Abscess বা লিভারে ফোড়া রোগটি সম্পর্কে। অনারেবল ভিউয়ার্স, আমাদের লিভারে যদি অ্যাবসেস বা ফোড়া হয় তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি Liver Abscess। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না, তাই লিভার অ্যাবসেসের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। যকৃতের প্রদাহ বা ইনফ্ল্যামেশন, পুরাতন আমাশয়, কোলিসিস্টাইটিস, অনেকদিন ধরে যকৃতের কাজের বিশৃঙ্খলা, অতিরিক্ত মদ্যপান বা নেশা জাতীয় উপাদান।